নমস্কার বন্ধুরা, চলে এলাম আরেকটা এপিসোড bangali daktar নিয়ে। আজকের এপিসোডের বিষয় হাঁটু ব্যথা। যদিও এই নিয়ে প্রচুর ভিডিও আমি বানিয়েছি, কিন্তু আজকের ভিডিওটা একটু অন্যরকম। যারা ইনিশিয়াল স্টেজে, যাদের হাঁটু ব্যথা শুরু হচ্ছে, মাঝে মাঝে হয় আবার সেরে যায়, কখনো কখনো হাঁটতে গিয়ে একটু ক্লিকিং সাউন্ড হলো, একটু ব্যথা লাগলো, আবার ঠিক হয়ে গেল, সিঁড়ি দিয়ে উঠতে গেলে একটু লাগে, হাঁটু ভাঁজ করে বসতে গেলে একটু লাগে, বা চলতে গিয়ে হোঁচট খেলাম তখন একটু হাঁটুতে ব্যথা হলো, আবার ঠিক হয়ে গেল, এই সমস্ত পেশেন্টদের জন্য। কারণ এই অল্প অল্প করতে করতেই হাঁটু ব্যথা কিন্তু এমন স্টেজে চলে যায় যে আমি দৈনন্দিন প্র্যাকটিসে এত পেশেন্ট পাই হাঁটু ব্যথায় যে তারা হাঁটতে চলতে পর্যন্ত প্রচণ্ড অসুবিধায় ভোগেন। তাই এই ভিডিওটা মন দিয়ে শুনতে থাকুন। এই ভিডিওর উদ্দেশ্য হাঁটু ব্যথাকে শুরুতেই, আর্থ্রাইটিস হওয়ার আগেই ওটাকে আটকানো। কি কি এমন চারটে টিপস, চারটে পদ্ধতি আপনারা ফলো করতে পারেন যাতে হাঁটু আপনার দীর্ঘদিন ভালো থাকে, দীর্ঘদিন আপনারা হেঁটে চলে বেরিয়ে জীবনটাকে এনজয় করতে পারেন। তাহলে চলুন শুরু করাই আজকের ভিডিও। নমস্কার, আমি doctor Prosenjit Dutta, consultant orthopedic surgeon. তাহলে প্রথম পয়েন্টে আমরা চলে যাই, সেটা হলো খাওয়া দাওয়া। খাওয়া দাওয়ার সাথে হাঁটুর কী রোল? এটা বেশ অদ্ভুত লাগছে না শুনতে, কিন্তু আমাদের খাওয়া দাওয়াই আমাদের শরীরকে তৈরি করে এবং নষ্ট করে। কিছু কিছু খাবার আছে যেগুলো আমাদের হাঁটুর জন্য ভালো, কিছু কিছু খাবার আছে যেগুলো আমার হাঁটুর জন্য খারাপ। তার প্রথমে জেনে নিই কী কী খাবার খেলে হাঁটু ভালো থাকে। প্রথমেই হবে ক্যালসিয়াম জাতীয় খাবার, অর্থাৎ দুধ, দই, ছানা, সবজি, মাছ, ডিম, এরা হাড়ের ক্যালসিয়াম কন্টেন্ট বাড়াতে সাহায্য করে। ডিমের কুসুম, মাছের তেল, এগুলো ভিটামিন ডি রিচ হয়, যেটা বোন স্ট্রেংথ বাড়াতে সাহায্য করে। আমাদের শরীরে যে লিগামেন্ট, হাড়ের মধ্যে, জয়েন্টের মধ্যে যে লিগামেন্ট থাকে, যে ফ্লুইড থাকে, সেগুলোর একটা বড় কম্পোনেন্ট হলো গিয়ে প্রোটিন। প্রোটিন আমাদের শরীরে খাওয়া দাওয়ার মাধ্যমেই আসে। আমাদের বাঙালিদের যে খাওয়া দাওয়া, তার মধ্যে প্রোটিনের কিন্তু একটা অভাব আমরা দেখতে পাই। তো সেই প্রোটিনের অভাব দূর করার জন্য হাই প্রোটিন ডায়েট খাওয়াটা খুব জরুরি। যারা আমিষ খেতে ভালোবাসেন, আমিষ খেতে পারেন, তারা অবশ্যই মাছ, ডিম, চিকেন খান। রেড মিট যদিও রেগুলার খাওয়া ভালো নয়, সপ্তাহে এক আধ দিন খেলে ভালো। এগুলো খেলে আপনাদের প্রোটিন কন্টেন্ট ভালো থাকবে, আপনাদের জয়েন্টস এবং হাড় ভালো থাকবে।
এছাড়াও যারা নিরামিষ খান তারা বাদাম, দুধ, দই, সয়াবিন, বিভিন্ন রকমের ছোলা এগুলো খাওয়ার চেষ্টা করুন, নিজের ডায়েটে ইমপ্রুভ করার চেষ্টা করুন, যাতে আপনাদের শরীরে যেন কখনো প্রোটিনের অভাব না হয়। প্রোটিন যদি শরীর ঠিক ঠিক করে পায় তাহলে জয়েন্টস ভালো থাকে, ব্যথা কম হয় এবং যদি কখনো জয়েন্টে চোট আঘাত লাগেও তাহলেও কিন্তু শরীর নিজেই সেই সমস্ত খাবারের মাধ্যমে নিজেদেরকে রিপেয়ার করতে পারে। এইবার চলে আসি কি কি খাবার আমাদের জয়েন্টের জন্য ক্ষতিকর। তার মধ্যে প্রথমেই আসবে যেটা, সেটা হলো গিয়ে চিনি বা মিষ্টি। চিনি বা মিষ্টি আমাদের শরীরে ইনফ্লামেশন বাড়ায় এবং তার ফলে বিভিন্ন জয়েন্ট এবং বিভিন্ন গাঁটে গাঁটে ব্যথা বাড়ে। তাছাড়াও চিনি বা মিষ্টি আমাদের শরীরের নার্ভসগুলোকে প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত করে, নার্ভ ড্যামেজ হয়, নার্ভ সেন্সিটিভ হয়ে যায়। তার ফলে যদি আপনার ব্যথা অল্পও লাগে, এই চিনি মিষ্টি অতিরিক্ত খাওয়ার ফলে ব্যথা কিন্তু দ্বিগুণ ফিল হয়। অর্থাৎ যারা ডায়াবেটিক হন বা যারা চিনি প্রচুর পরিমাণে খান তাদের কিন্তু ব্যথার অনুভব কিন্তু সাধারণ মানুষের থেকে অনেকটাই বেশি হয়। তো যাদের হাঁটু ব্যথায় ভুগছেন, যারা হাঁটুতে অল্প অল্প ব্যথা হচ্ছে, কষ্ট পাচ্ছেন, তারা যদি তাদের খাবারের মধ্যে চিনির পরিমাণ, মিষ্টির পরিমাণ কমান, তারা কিন্তু খুব ড্রাস্টিক রেজাল্ট পাবেন। তাদের শরীর কিন্তু অনেক হালকা এবং অনেক ব্যথা মুক্ত তারা কিন্তু হতে পারবেন। তাছাড়াও যে জিনিসটা খাওয়া উচিত নয় সেটা হলো অতিরিক্ত পরিমাণে মদ্য সেবন। মদও প্রায় চিনির মতোই শরীরের ক্যালোরি কন্টেন্ট প্রচণ্ডভাবে বাড়ায় এবং শরীরের নার্ভস এবং ব্রেনের ক্ষতি করে। নুন অতিরিক্ত পরিমাত্রায় খেলে আমাদের শরীরে জল জমে, শরীর ভারী হয়ে যায়, যার ফলে হাঁটতে চলতে অসুবিধা হয়। অতিরিক্ত আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড খাওয়া, অর্থাৎ যেগুলো সাদা তেল হয়, সাদা তেলে ভাজা ফ্রাইড বিভিন্ন খাবার, প্যাকেট জাতীয় খাবার, এই সমস্ত খাবার কিন্তু শরীরের ইনফ্লামেশন বাড়ায়, পেন বাড়ায়, জয়েন্টে আর্থ্রাইটিস থাকলে সেটা কিন্তু বাড়িয়ে তোলে। তার ফলে এই সমস্ত খাবার এড়িয়ে চলাই ভালো। দ্বিতীয় যে টোটকায় আমি আসব সেটা হলো ব্যায়াম। ব্যায়ামের মজা হলো গিয়ে, ব্যায়াম যেমন করা উচিত, আবার অতিরিক্ত ব্যায়াম করলেও কিন্তু ক্ষতি হতে পারে। যেমন হাঁটুর নিয়মিত ব্যায়াম করা, যোগ ব্যায়াম করা, সারা শরীরে ব্যায়াম করলে শরীরের ওজনও কন্ট্রোলে থাকবে, শরীরের মাংসপেশিও ভালো থাকবে এবং প্রত্যেকটা জয়েন্টে যে সাইনোভিয়াল ফ্লুইড থাকে সেটা ঠিকঠাক থাকবে। কিন্তু এর বিপরীত অনেকে হয়ে থাকে, অনেকে প্রচুর পরিমাণে দৌড়ান, প্রচুর পরিমাণে হাঁটেন, অতিরিক্ত পরিমাণ। অতিরিক্ত পরিমাণে হাঁটা বা দৌড়ালেও কিন্তু হাঁটুর ড্যামেজ হয়। এবার কি করে বুঝবো কতটা অতিরিক্ত, কার জন্য কতটা অতিরিক্ত, সেটা বলা খুব মুশকিল। তাও মোটামুটি যেটা বলার, যারা সাধারণ আমরা যারা বাঙালি যারা আমরা আছি, আমাদের যা বডি হ্যাবিটাস, তাতে সারাদিনে 1 থেকে 1.5 ঘন্টা হাঁটা যথেষ্ট।
ওর বেশি হাঁটলে, অর্থাৎ 2-3 ঘন্টা 4 ঘন্টা আমি হাঁটছি শুধুমাত্র রোগা হওয়ার জন্য হাঁটছি, তাহলে কিন্তু খুব ডেঞ্জারাস। যাদের হাঁটার অভ্যাস আছে তারা 2-3 ঘন্টা কেন, 10 ঘন্টা 15 ঘন্টাও হাঁটতে পারেন। কিন্তু যাদের অভ্যাস নেই, যাদেরকে ডাক্তারবাবু বলেছেন যে আপনি হেঁটে শরীরটাকে সুস্থ করুন, রোগা হওয়ার চেষ্টা করুন, তারা যদি সেই স্থূল শরীর নিয়ে 2-3 ঘন্টা 4 ঘন্টা ধরে হাঁটে, তাহলে কিন্তু তাদের হাঁটু ড্যামেজ হতে বাধ্য। তাই যারা একটু স্থূলকায়, যাদের ওজন বেশি, যাদের রোগা হওয়ার প্রয়োজন, তারা হাঁটুন, কিন্তু মেপে হাঁটুন। খাওয়া দাওয়া দিয়ে নজর দিন, যাতে খাওয়া দাওয়া এবং ব্যায়াম এবং পরিশ্রম এবং হাঁটার মাধ্যমে আপনি আস্তে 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 ওয়েট লস করতে পারেন। তাই এক্সারসাইজ, লাফানো, বিশেষত ট্রেডমিলে দৌড়ানো, বিশেষত সাইক্লিং অতিরিক্ত পরিমাণে করা কিন্তু হাঁটুর পক্ষে ক্ষতিকর। তাই এক্সারসাইজ করুন, বুঝে শুনে করুন, হাঁটুর যত্ন নিয়ে করুন, যাতে হাঁটু আপনাকে আগামী দিনে গিয়ে না ডিস্টার্ব করে। তৃতীয় যেটা খুব ইম্পর্টেন্ট কথা, সেটা হলো গিয়ে পায়ের জুতো। জুতো আমাদের হাঁটুর সাথে কি রিলেটেড? অদ্ভুত না ব্যাপারটা? জুতো আমরা পরছি গোড়ালিতে, কিন্তু হাঁটুতে কেন জুতোর জন্য পায়ে ব্যথা বাড়বে বা কমবে? আমরা যখনই হাঁটি তখন আমাদের গোড়ালিটা মাটির সাথে স্পর্শ করে, বেশ জোরেই সেটা ধাক্কা খায়। সেই ধাক্কাটা সোজা গিয়ে ট্রান্সমিটেড হয় আমাদের নি জয়েন্টে। তাই আমরা যদি ভালো নরম জুতো না পরি, যদি প্রচণ্ড শক্ত জুতো পরি, বা যদি খালি পায়ে শক্ত জায়গায়, মাটিতে শক্ত জায়গায় হেঁটে চলে বেড়াই বা দৌড়াই, তাহলে গ্রাউন্ড রিয়াকশন ফোর্সে সেই হাঁটুর ওপরেই পুরো এফেক্টটা কিন্তু গিয়ে পড়ে। তার ফলে ভালো জুতোতে ইনভেস্ট করুন, ভালো জুতো পরুন, যেটা নরম হবে, স্পঞ্জ হবে, যেটার ভালো ফ্লেক্সিবিলিটি থাকবে, যাতে আপনার হাঁটার সময় পায়ের যে চাপটা সেটা যেন হাঁটুতে ট্রান্সমিট না হয়, জুতো নিজেই যেন ওই শকটাকে কিছুটা অ্যাবজর্ব করতে পারে। এই যদি আপনি করেন তাহলে কিন্তু হাঁটু ভালো থাকবে। অনেকের হাঁটতে হাঁটতে জুতো শক্ত হয়ে যায়, জুতোর যে সফট প্যাডিংগুলো নষ্ট হয়ে যায়, সেদিকে নজর রাখুন। জুতো নরম হয়ে গেছে কিনা বা শক্ত হয়ে গেছে কিনা সেই দিকে নজর রাখলে পাও ভালো থাকবে এবং তার সাথে সাথে হাঁটুও ভালো থাকবে। শেষে কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট যে 4 নম্বর পয়েন্টটি বলবো, যেটা শুনতে খুব খারাপ লাগবে, বলাটা আমার বাধ্যতামূলক এবং বলা উচিত তাই বলছি, সেটা হলো শরীরের ওজন। আমাদের শরীরের যে হাঁটু, তার একটা নির্দিষ্ট বহন ক্ষমতা আছে।
কারোর যদি সেই বডি স্ট্রাকচারের থেকে বেশি ওজন হয়, তাহলে স্বাভাবিকভাবেই হাঁটুর পক্ষে সেই ওজন সারাক্ষণ ধরে বয়ে বেড়ানো বেশ মুশকিল। তাই নিজের বডি ওয়েটটাকে মাপুন, নিজের হাইট মাপুন এবং বিএমআই অনুযায়ী, বডি মাস ইন্ডেক্স অনুযায়ী নিজের যদি মাপ প্রি ওবিস বা ওবিসের দিকে ক্যাটাগরিতে পড়ে, অর্থাৎ যদি সেই বিএমআই ক্যাটাগরিতে আপনি ওভারওয়েট হন, তাহলে চেষ্টা করুন নিজের বডিকে রোগা করার, নিজের ওজনটাকে কমানোর। বডি ওয়েট কমানো খুব কঠিন, খুবই একটা ধৈর্য এবং সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু যেটা আশার আলো সেটা হলো যদি বডির ওজন, শরীরের ওজন যদি 1 বা 2 কেজিও কমে, তাহলেও কিন্তু সেটা হাঁটুর ওপর এফেক্ট, গুড এফেক্ট কিন্তু অনেকটাই। আবার উল্টো দিক দিয়ে বলতে গেলে যারা রোগা তাদের যদি 1-2 কেজি ওজন হঠাৎ করে বেড়ে যায়, তাহলে কিন্তু তার হাঁটুর ওপর এফেক্ট কিন্তু অনেকটাই বেশি। তাই চেষ্টা করুন ওজনটাকে কন্ট্রোলে রাখার, যাতে হাঁটু দীর্ঘদিন ভালো থাকে। যদি কেউ হঠাৎ করে মোটা হয়ে গেছেন, যে কোনো কারণেই হোক, তাহলে নিয়মিত হাঁটুর ব্যায়াম করুন, যাতে পায়ের মাংসপেশি, জয়েন্টস এবং বোনস সুস্থ থাকে আপনার এই অতিরিক্ত ওজনটাকে বইবার মতো। অতিরিক্ত ওজন নিয়ে যেমনটি বললাম, দৌড়াদৌড়ি, লাফালাফি করবেন না। অনেকেই ব্যায়ামে জিমে গিয়ে বা নিজে নিজে কোনো গাইডেন্স ছাড়াই, কোনো ট্রেনার ছাড়াই অতিরিক্ত ওজন হওয়া সত্ত্বেও প্রচুর লাফদড়ি, স্কিপিং করেন, প্রচুর দৌড়ান, প্রচুর স্টেপ আপ স্টেপ ডাউন করেন, সিঁড়ি ওঠা নামা করেন। এগুলো কিন্তু হাঁটুর জন্য মারাত্মক। তাই খাওয়া দাওয়ার মাধ্যমে এবং সঠিক ট্রেনার বা সঠিক গাইডেন্সে এক্সারসাইজ করুন, যাতে আপনার ওজনও কমে এবং আপনার হাঁটুও ভালো থাকে। দীর্ঘদিন যদি এক্সারসাইজ এবং খাওয়া দাওয়ার নিয়ম মেনে করা যায়, তাহলে শরীর এবং হাঁটু দুটোই ভালো থাকবে। এই চারটে ছোট ছোট টিপস নিয়ে আজকের ভিডিওতে আমি বললাম। আশা করি এই ভিডিওটা আপনাদের কিছু অন্তত কাজে লাগবে। যদি কাজে লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটি লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে আরও কিছু দরকারি ইনফরমেশন নিয়ে আসব। আজকের মতো আসি, নমস্কার।